এই যে পাত্র পাত্রী দেখার ব্যাপারটা, ছেলে দেখার আগে ছেলের ভাই ব্রাদাররা যায়, ছেলের বন্ধু গ্রুপ যায়, হ্যাঁ, তারপরে ছেলের অমুক তমুক যায় মেয়েকে দেখতে, দল বেঁধে মেয়ে দেখে আসে, তারপরে সবার শেষে ছেলে যায়। এইভাবে আমরা আমাদের সমাজে মেয়ে দেখি, যেখানে ইসলাম বলেছে ছেলে দেখবে এবং ছেলের বাবার দেখা নিষেধ। ছেলের বাবার দেখা নিষেধ বিয়ের আগে, ভালো করে বুঝে নেন, এটা আমার কথা না। আপনাদের অনেকের কাছে বিষয়গুলো একটু ধাক্কা লাগতে পারে, কিন্তু ধাক্কা লাগলে আমাকে বলতে হচ্ছে, কারণ এটাই ইসলাম। তো বলা হয়েছে যে যে বিয়ে করবে, যে পুরুষ বিয়ে করবে সেই কেবল দেখবে, আর নারীদের মধ্যে তার মা, তার খালা, অন্যরা দেখতে পারবে, সমস্যা নেই। কিন্তু আমাদের সমাজে কি হয়, আমরা মেয়ে দেখার ক্ষেত্রে দল বেঁধে মেয়ে দেখতে পাঠাই, এরপরে ছেলে গিয়ে দেখে। আচ্ছা, ছেলে গিয়ে দেখার পরেই তো শেষ হয় না। এরপরে আমরা আমাদের সমাজে যে আরেকটা বিধান চালু করেছি সেটা হলো যে আচ্ছা, মাত্র তো দেখা হলো, দেখা হলেই কি বিয়ে হবে নাকি, একজন আরেকজনকে বুঝতে হবে, চিনতে হবে। এই বুঝাবুঝির জন্য ওনাদেরকে লং ড্রাইভে পাঠানো হয়, 3 মাস সময় নেওয়া হয়, 6 মাস সময় নেওয়া হয়। আবার কখনো কখনো তারা একসাথে অনেক জায়গায় ঘুরতে পাঠানো হয়। মেয়ে পক্ষ খুব আন্তরিকতার সাথে পাঠায়, ছেলে পক্ষ আন্তরিকতার সাথে পাঠায়, যাও, চিনতে হবে, বুঝতে হবে। ইসলাম এটাকে হারাম করেছে। বিয়ের আগে ওই একবারই ভালো করে দেখতে পারবেন, সেকেন্ড টাইম দেখা দেখি চলবে না। কিন্তু আমরা কিন্তু এগুলো করতেছি, আমাদের সমাজে এগুলো করা হয়, কারণ আমরা অন্য অন্য সমাজে দেখি, তাই আমরা এটাকে ওখান থেকে আমদানি করে এটা আমাদের এখানে এখন বাস্তবায়ন করি।